জুতাটা আমারে দেন, আমি সেলাই করে দেই।
কেন, আমি কি আপনার কইছি জুতা সেলাই দিতে?
একটা সিরা জুতা পরে হাঁটতে তো অনেক কষ্ট হয়, এটা একটা লজ্জারও ব্যাপার। আর মেয়ে মানুষ হলে তো লজ্জার শেষ নাই। আজকে জুতা ছিঁড়ে নাই।
কেন কইতাছেন তো এমন ভাবে মনে হয় আপনি অপেক্ষা করতেছিলেন আমার জুতা ছেঁড়ার।
স্যার এইটাই বাড়ি, আপনি কিছু মনে করেন না স্যার, এই মাইয়াটা আমার অনেক ভালোবাসে, ভালোবাসে মাঝে মধ্যে আমার আদর করে। আমার মনে হয় কি জানেন, অহন যদি আমার দেহে আমার আবার আদর করতে চাইবো। আপনি চম্পা করে ডাক দেন, আয়া পড়বো।
আচ্ছা ঠিক আছে। চম্পা, চম্পা,
ওই কেডারে? নিশ্চয় ফরিদের বাচ্চাই না, আবার আইছস আমার ডিস্টার্ব।
চলে আমার রিক্সা রে, ও হাওয়া চলে আমার।
আহারে, জুতাটা ছেঁড়ার সময় পাইলো না, এখন এই ছিঁড়া জুতা পরেই থাকতে হইব।
এই যে শুনতেছেন, জুতাটা আমারে দেন, আমি সেলাই করে দেই।
কেন, আমি কি আপনার কইছি জুতা সেলাই দিতে?
একটা সিরা জুতা পরে হাঁটতে তো অনেক কষ্ট হয়, এটা একটা লজ্জারও ব্যাপার। আর মেয়ে মানুষ হলে তো লজ্জার শেষ নাই।
এই, আমি কি আপনার কইছি আমার লজ্জা লাগতেছে?
বলা লাগবো না, কিছু বিষয় বুঝা নিতে হয়। আমি আমার অভিজ্ঞতা দিয়া বিষয়টা বুঝা ফেলাইছি।
এত যখন বুঝেন কষ্টের কথা, লজ্জার কথা, পকেটে টাকা না থাকলে কত লজ্জা আর কষ্ট লাগে এটা বুঝেন না? আরে আপনি এরকম ক্যাবলার মতো হাসতেছেন কেন? হ্যাঁ, জুতা কি আপনি মাগনা সেলাই করে দিবেন, টাকা নিবেন না? টাকা না থাকলে আপনারা দিমু কই থিকা?
শোনেন, এই ব্যবসাটা একটা সেবামূলক ব্যবসা। এই ব্যবসার সাথে টাকা পয়সার কোনো সম্পর্ক নাই। আমি তো জীবনে ইচ্ছা করলে মেলা টাকা পয়সা ইনকাম করতে পারি, কিন্তু আমার চোখের সামনে একটা মেয়ে কষ্ট করে সিরা জুতা পরে হাঁটবো, এটা তো আমি মাইনে নিতে পারুম না। আর একটা মেয়ের জন্য এটা একটা বিশাল লজ্জার ব্যাপার। একটা মেয়ের ইজ্জত তো টাকা পয়সার চাইতে বড় না। দেন।
আরে না না না, লাগবো না আপনার জুতা সেলাই লাগবো না।
আরে লাগবো না, কি কইতাছেন, আপনার কষ্ট হইতাছে, দেন।
আরে থাক থাক থাক, লাগবো না কইলাম তো।
আরে দেন, আমি সেলাই করে দেই, দেন তো।
আর কি একটা মুসিবত তো। সিলাইবেন যখন একটু ভালো করে সিলাইন।
ঠিক আছে, তো মেলা ছিঁড়া গেছে।
আরে একটু একটু দেখা শুনে করবেন না?
হ, দেখতাছিলাম তো।
আচ্ছা হয়েছে হয়েছে, তাড়াতাড়ি দেন।
হয়ে গেছে, নেন পুরা দেখেন, খুব ভালো করে সিলাই দিছি। আজকে জুতা ছিঁড়ে নাই?
কেন কইতাছেন তো এমন ভাবে মনে হয় আপনি অপেক্ষা করতেছিলেন আমার জুতা ছেঁড়ার। যেমন ভাবে সিলাইছেন ছিঁড়ার কোনো উপায় নাই। আর ডেলি ডেলি কি জুতা ছিঁড়ে নাকি?
হ, অনেক মজবুত করে সিলাই দিছি, সিরার তো কোনো কথা না।
হ।
হাসিটা দিল কেন? আমি তো এর জুতা সেলাই করে দিছি, এত দেখতাছি আমার মন সেলাই করে দিয়ে কালার মেরা দিছি। হাই ও সজনি রে, কেসে কাটে দিন রাত।